আপনি কি মনে করেন আরবি ভাষা শেখা খুব কঠিন? অনেকেই এমনটা ভাবে, কিন্তু আসলে ব্যাপারটা মোটেও তেমন নয়। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, এই ভিডিওটা দেখার পর আপনার সেই ধারণা একদম বদলে যাবে। আরবি শেখার সবচেয়ে সহজ আর মজার উপায়গুলো আজ আমি আপনার সাথে শেয়ার করব। কোনো বই, কোনো জটিল ব্যাকরণ নয়, একদম বাস্তব জীবনের জন্য প্রয়োজনীয় আরবি ভাষা। তাই ভিডিওটা না টেনে একদম সম্পূর্ণ দেখুন, কারণ প্রতিটি মিনিটে রয়েছে আপনার জন্য নতুন কিছু। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। আজকে আমি অসুস্থ, এর আরবি বাক্য আলিয়ম আনা মারিদ। এখানে আলিয়ম অর্থ আজ, আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ। আজকে আমি অসুস্থ, এর আরবি বাক্য আলিয়ম আনা মারিদ। এটার দাম অনেক বেশি, একটু কমান। এর আরবি বাক্য হাদা ওয়াজেদ গালি নাজ্জেল শুয়াইয়া। এখানে হাদা অর্থ এটা, ওয়াজেদ অর্থ অনেক বেশি, গালি অর্থ দামি, নাজ্জেল অর্থ কমানো, শুয়াইয়া অর্থ একটু অথবা কম। এটার দাম অনেক বেশি, একটু কমান। এর আরবি বাক্য হাদা ওয়াজেদ গালি নাজ্জেল শুয়াইয়া। সে নতুন লোক, সে জানে না কিভাবে এটা করবে। এর আরবি বাক্য হুয়া জেদিদ নফর হুয়া মো আরেফ কেফ সাউই হাদা। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, মো আরেফ অর্থ জানে না, কেফ অর্থ কিভাবে, সাউই অর্থ করা, হাদা অর্থ এটি। সে নতুন লোক, সে জানে না কিভাবে এটা করবে। এর আরবি বাক্য হুয়া জেদিদ নফর হুয়া মো আরেফ কেফ সাউই হাদা। মাছ বাজার আছে কিন্তু অনেক দূর। এর আরবি বাক্য সামাক সুক ফিক লাকিন ওয়াজেদ বাইদ। এখানে সামাক অর্থ মাছ, সুক অর্থ বাজার, ফি অর্থ আছে, লাকিন অর্থ কিন্তু, ওয়াজেদ অর্থ অনেক, বাইদ অর্থ দূর। মাছ বাজার আছে কিন্তু অনেক দূর। এর আরবি বাক্য সামাক সুক ফি লাকিন ওয়াজেদ বাইদ। এখন সব লোক ঘুমাইতেছে, এখানে কথা বলা উচিত না। এর আরবি বাক্য আলহিন কুল্লু নফর নোম হেনি কালাম মাইসির। এখানে আলহিন অর্থ এখন, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, নুম অর্থ ঘুমানো, হিনি অর্থ এখানে, কালাম অর্থ কথা, মাইসির অর্থ উচিত না। এখন সব লোক ঘুমাইতেছে, এখানে কথা বলা উচিত না। এর আরবি বাক্য আলহিন কুল্লু নফর নুম হিনি কালাম মাইসির।
প্রতিদিন দেরি করা উচিত না। এর আরবি বাক্য কুলিয়াউম তাখের মাইসির। এখানে কুলিয়াউম অর্থ প্রতিদিন, তাখের অর্থ দেরি করা, মাইসির অর্থ উচিত না। প্রতিদিন দেরি করা উচিত না। এর আরবি বাক্য কুল ইয়াউম তাখের মাইসির। প্রতি বছর তুমি একটি ছবি দিবা। এর আরবি বাক্য কুল্লু সানা ইনতা জিব ওয়াহেদ সুরা। এখানে সানা অর্থ বছর, ইনতা অর্থ তুমি, জীব অর্থ দিবা বা দেওয়া, ওয়াহেদ অর্থ একটি। প্রতি বছর তুমি একটি ছবি দিবা। এর আরবি বাক্য কুল্লু সানা ইনতা জিব ওয়াহেদ সুরা। ওইখানে তোমার সাথে কে আছে? এর আরবি বাক্য হুনাক মিনু মওজুদ সাওয়া সাওয়া ইনতা। এখানে হুনাক অর্থ ওইখানে, মিনু অর্থ কে, মওজুদ অর্থ আছে, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তোমার। ওইখানে তোমার সাথে কে আছে? এর আরবি বাক্য হুনাক মিনু মওজুদ সাওয়া সাওয়া ইনতা। তুমি কি বিবেকহীন? তুমি কি ভুলে গিয়েছ? এর আরবি বাক্য ইনতা মুখ মাফি ইনতা ইনসা জিব ফুলুস। এখানে ইনতা অর্থ তুমি, মুখ মাফি অর্থ বিবেকহীন, ইনতা অর্থ তুমি, ইনসা অর্থ ভুলে যাওয়া। তুমি কি বিবেকহীন? তুমি কি ভুলে গিয়েছ? এর আরবি বাক্য ইনতা মুখ মাফি ইনতা ইনসা জিব ফুলুস। আমার 100 টাকা দরকার। এর আরবি বাক্য আনা আবগা মিয়া রিয়াল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, মিয়া রিয়াল অর্থ 100 টাকা। আমার 100 টাকা দরকার। এর আরবি বাক্য আনা আবগা মিয়া রিয়াল। সব সময় কাজ কাজ কিন্তু বেতন কম। এর আরবি বাক্য আলাতুল সগল সগল লাকিন রাতিব সোয়াইয়া। এখানে আলাতুল অর্থ সব সময়, সগল সগল অর্থ কাজ কাজ, লাকিন অর্থ কিন্তু, রাতিব অর্থ বেতন, সোয়াইয়া অর্থ কম। সব সময় কাজ কাজ কিন্তু বেতন কম। এর আরবি বাক্য আলাতুল সগল সগল লাকিন রাতিব সোয়াইয়া। এই মালটি কার? এর আরবি বাক্য মিনু মাল হাদা। এখানে মিনু অর্থ কার, মাল অর্থ মাল, হাদা অর্থ এই। এই মালটি কার? এর আরবি বাক্য মিনু মাল হাদা। বাকি লোক কোথায়? শোনো, বাকি লোক আসার পরে মাঠে পাঠাবা। এর আরবি বাক্য ওয়েন বাগি নফর ইসমে বাগি নফর ইজিহিনি ওয়াদ্দি ময়দান। এখানে ওয়েন অর্থ কোথায়, বাগি অর্থ বাকি, নফর অর্থ লোক, ইসমে অর্থ শোনো, ইজি অর্থ আসা, ওয়াদ্দি অর্থ পাঠানো, ময়দান অর্থ মাঠ। বাকি লোক কোথায়? শোনো, বাকি লোক আসার পরে মাঠে পাঠাবা। এর আরবি বাক্য ওয়েন বাগি নফর ইসমে বাগি নফর ইজিহিনি ওয়াদ্দি ময়দান।
সব মালামাল ভালো করে ধোলাই করো। এর আরবি বাক্য কুল্লু আগ্রাদ গাসেল মিয়া মিয়া। এখানে কুল্লু অর্থ সব, আগ্রাদ অর্থ মালামাল, গাসেল অর্থ ধোলাই করা, মিয়া মিয়া অর্থ ভালো। সব মালামাল ভালো করে ধোলাই করো। এর আরবি বাক্য কুল্লু আগ্রাদ গাসেল মিয়া মিয়া। তোমার রুমের নাম্বার কত? এর আরবি বাক্য কাম রগম ইনতা গোরফা। এখানে কাম অর্থ কত, রগম অর্থ নাম্বার, ইনতা অর্থ তোমার, গোরফা অর্থ রুমের। তোমার রুমের নাম্বার কত? এর আরবি বাক্য কাম রগম ইনতা গোরফা। আমি জানি তুমি এই কাজটি করতে পারবা। এর আরবি বাক্য আনা আদ্রি ইনতা ইকদের সাউই হাদা সগল। এখানে আনা অর্থ আমি, আদ্রি অর্থ জানি, ইনতা অর্থ তুমি, ইকদের অর্থ পারবা, সাউই অর্থ করা, হাদা সগল অর্থ এই কাজটি। আমি জানি তুমি এই কাজটি করতে পারবা। এর আরবি বাক্য আনা আদ্রি ইনতা ইকদের সাউই হাদা সগল। তাড়াতাড়ি দাও। এর আরবি বাক্য জিব সুরাসুরা। এখানে জিব অর্থ দাও, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। তাড়াতাড়ি দাও। এর আরবি বাক্য জিব সুরাসুরা। কথা বলিও না, কাজ করো। এর আরবি বাক্য মাফি কালাম সাউই সগল। এখানে মাফি কালাম অর্থ কথা বলিও না, সাউই অর্থ করা, সগল অর্থ কাজ। কথা বলিও না, কাজ করো। এর আরবি বাক্য মাফি কালাম সাউই সগল। সে এক কথার লোক। এর আরবি বাক্য হুয়া নফর ওয়াহেদ কালাম নফর। এখানে হুয়া নফর অর্থ সে, ওয়াহেদ অর্থ এক, কালাম অর্থ কথার, নফর অর্থ লোক। সে এক কথার লোক। এর আরবি বাক্য হুয়া নফর ওয়াহেদ কালাম নফর। তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। এর আরবি বাক্য ইনতা ইস্তাইদ সুরা সুরা। এখানে ইনতা অর্থ তুমি, ইস্তাইদ অর্থ তৈরি হওয়া, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। এর আরবি বাক্য ইনতা ইস্তাইদ সুরা সুরা। চিনি বেশি দরকার নেই। এর আরবি বাক্য মোলাজেম সুক্কার জিয়াদা। এখানে মোলাজেম অর্থ দরকার নাই, সুক্কার অর্থ চিনি, জিয়াদা অর্থ বেশি। চিনি বেশি দরকার নেই। এর আরবি বাক্য মোলাজেম সুক্কার জিয়াদা। সে লোকটির কাজ এলোমেলো। এর আরবি বাক্য হুয়া নফর সগল কিদা কিদা। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, সগল অর্থ কাজ, কিদা কিদা অর্থ এলোমেলো। সে লোকটির কাজ এলোমেলো। এর আরবি বাক্য হুয়া নফর সগল কিদা কিদা।
সম্ভবত আজকে অফিস বন্ধ। এর আরবি বাক্য মুমকিন আলিয়ম মাকতাব সাক্কার। এখানে মুমকিন অর্থ সম্ভবত, আলিয়ম অর্থ আজকে, মাকতাব অর্থ অফিস, সাক্কার অর্থ বন্ধ। সম্ভবত আজকে অফিস বন্ধ। এর আরবি বাক্য মুমকিন আলিয়ম মাকতাব সাক্কার। পরের মাসে তুমি বেতন পাবা না কারণ কোম্পানির অবস্থা ভালো না। এর আরবি বাক্য বাদশাহর ইনতা রাতেব মাই হাসেল আসান শরিকা হাল মুজেন। এখানে বাদশাহর অর্থ পরের মাসে, ইনতা অর্থ তুমি, রাতেব অর্থ বেতন, মাই হাসেল অর্থ না পাওয়া, আসান অর্থ কারণ, শরিকা অর্থ কোম্পানি, হাল মুজেন অর্থ অবস্থা ভালো না। পরের মাসে তুমি বেতন পাবা না কারণ কোম্পানির অবস্থা ভালো না। এর আরবি বাক্য বাদশাহর ইনতা রাতিব মাই হাসেল আসান শরিকা হাল মুজেন। আজকে কাজ নেই কারণ দুই ছুটি আছে। এর আরবি বাক্য আলিয়ম সগল মাফি আসান ইতনাইন ইয়ম ফি ইজাজাহ। এখানে আলিয়ম অর্থ আজকে, সগল মাফি অর্থ কাজ নেই, আসান অর্থ কারণ, ইতনাইন অর্থ দুই, ফি অর্থ আছে, ইজাজাহ অর্থ ছুটি। আজকে কাজ নেই কারণ দুই ছুটি আছে। এর আরবি বাক্য আলিয়ম সগল মাফি আসান ইতনাইন ইয়ম ফি ইজাজাহ। এখানে বসা নিষেধ। এর আরবি বাক্য হিনি ইজলিস মামনু। এর এই বাক্যে হিনি অর্থ এখানে, ইজলিস অর্থ বসা, মামনু অর্থ নিষেধ। এখানে বসা নিষেধ। এর আরবি বাক্য হিনি ইজলিস মামনু। রহিম ড্রাইভারের সাথে বাজারে গিয়েছে। এর আরবি বাক্য রহিম রোহ সুখ সাওয়া সাওয়া সাইয়েক। এখানে রোহ অর্থ যাওয়া, সুখ অর্থ বাজারে, সাওয়া সাওয়া অর্থ সাথে, সাইয়েক অর্থ ড্রাইভার। রহিম ড্রাইভারের সাথে বাজারে গিয়েছে। এর আরবি বাক্য রহিম রোহ সুখ সাওয়া সাওয়া সাইয়েক। তুমি চিন্তা করিও না, ইনশাল্লাহ আগামীকাল তুমি পাবা। এর আরবি বাক্য ইনতা মাইফিকির ইনশাল্লাহ বুকরা হাসেল। এখানে ইনতা অর্থ তুমি, মাইফিকির অর্থ চিন্তা করিও না, বুকরা অর্থ আগামীকাল, হাসেল অর্থ পাবা। তুমি চিন্তা করিও না, ইনশাল্লাহ তুমি আগামীকাল পাবা। এর আরবি বাক্য ইনতা মাইফিকির ইনশাল্লাহ বুকরা হাসেল। তুমি রাগ করো কেন? এর আরবি বাক্য লেশ ইনতা জালান। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, জালান অর্থ রাগ করা। তুমি রাগ করো কেন? এর আরবি বাক্য লেশ ইনতা জালান। আমার কিছু ঔষধ দরকার। এর আরবি বাক্য আনা আবগা সোয়াইয়া দাওয়া। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, সোয়াইয়া অর্থ অল্প অথবা কিছু, দাওয়া অর্থ ঔষধ। আমার কিছু ঔষধ দরকার। এর আরবি বাক্য আনা আবগা সোয়াইয়া দাওয়া।
কিছু লোক ছুটি যেতে চায়। এর আরবি বাক্য সোয়াইয়া নফর এবি রোহ ইজাজা। এখানে সোয়াই অর্থ কিছু, নফর অর্থ লোক, এবি অর্থ চাই, রোহ অর্থ যাওয়া বা যেতে, ইজাজা অর্থ ছুটি। কিছু লোক ছুটি যেতে চায়। এর আরবি বাক্য সোয়াইয়া নফর এবি রোহ ইজাজা। আমি তাকে বলি নাই। এর আরবি বাক্য আনা মাইগুল হুয়া নফর। এখানে আনা অর্থ আমি, মাইগুল অর্থ বলি নাই, নফর অর্থ তাকে। আমি তাকে বলি নাই। এর আরবি বাক্য আনা মাইগুল হুয়া নফর। তুমি বলো নাই কেন? এর আরবি বাক্য লেশ ইনতা মাইগুল। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাইগুল অর্থ বলো নাই। তুমি বলো নাই কেন? এর আরবি বাক্য লেশ ইনতা মাইগুল। তিনটি খুঁটি এবং তিনটি তাঁবু দরকার। এর আরবি বাক্য তালাতা আমুদ ওয়া তালাতা খাইমা আবগা। এখানে তালাতা অর্থ তিনটি, আমুদ অর্থ খুঁটি, ওয়া অর্থ এবং, খাইমা অর্থ তাঁবু, আবগা অর্থ দরকার। তিনটি খুঁটি এবং তিনটি তাঁবু দরকার। এর আরবি বাক্য তালাতা আমুদ ওয়া তালাতা খাইমা আবগা। সব লোক ওইখানে পাঠাও। এর আরবি বাক্য কুল্লু নফর ওয়াদ্দে হুনাক। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, ওয়াদ্দে অর্থ পাঠাও, হুনাক অর্থ ওইখানে। সব লোক ওইখানে পাঠাও। এর আরবি বাক্য কুল্লু নফর ওয়াদ্দে হুনাক। মুদিরের অফিস কোথায়? এর আরবি বাক্য ওয়েন মুদির মাকতাব। এখানে ওয়েন অর্থ কোথায়, মুদির অর্থ বস, মাকতাব অর্থ অফিস। মুদিরের অফিস কোথায়? এর আরবি বাক্য ওয়েন মুদির মাকতাব। এক এক করে যাও। এর আরবি বাক্য ওয়াহেদ ওয়াহেদ রোহ। এখানে ওয়াহেদ ওয়াহেদ অর্থ এক এক, রোহ অর্থ যাও। এক এক করে যাও। এর আরবি বাক্য ওয়াহেদ ওয়াহেদ রোহ। এখানে সব এসি খারাপ। এর আরবি বাক্য হিনি কুল্লু মুকাইফ খারবান। এই বাক্যে হিনি অর্থ এখানে, কুল্লু অর্থ সব, মুকাইফ অর্থ এসি, খারবান অর্থ খারাপ। এখানে সব এসি খারাপ। এর আরবি বাক্য হিনি কুল্লু মুকাইফ খারবান। এসি টেকনিশিয়ান কে? এর আরবি বাক্য মিনু মুকাইফ ফান্নি। এই বাক্যে মিনু অর্থ কে, মুকাইফ অর্থ এসি, ফান্নি অর্থ টেকনিশিয়ান। এসি টেকনিশিয়ান কে? এর আরবি বাক্য মিনু মুকাইফ ফান্নি।
2 মিনিট পরে তুমি আমার রুমে আসো। এর আরবি বাক্য বাদ দাগিগা ইনতা ইজি মালানা গুরফা। এখানে বাদ দাগিগা অর্থ 2 মিনিট পরে, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, মালানা অর্থ আমার, গুরফা অর্থ রুমে। 2 মিনিট পরে তুমি আমার রুমে আসো। এর আরবি বাক্য বাদ দাগিগা ইনতা ইজি মালানা গুরফা। সে কাসর। এর আরবি বাক্য হুয়া নফর সগল আলী বাবা। এখানে হুয়া নফর অর্থ সে, সগল অর্থ কাজ, আলী বাবা অর্থ চোর। সে কাজ চোর। এর আরবি বাক্য হুয়া নফর সগল আলী বাবা।